আজকে আমি আপনাদের এমন এক বাস্তব ঘটনা কথা বলবো যা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। একজন মানুষ, নাম poon lim, 133 দিন মানে প্রায় 5 মাস তিনি একা ভেসেছিলেন বিশাল সমুদ্রের বুকে। আশেপাশে কেউ নেই, শুধু অসীম জলরাশি, ক্ষুধা, তৃষ্ণা, আগুনের মতো রোদ, বরফের মতো ঠান্ডা আর প্রাণঘাতী ঝড়। 55 জনের মধ্যে একমাত্র তিনি বেঁচে ফেরেন। কিভাবে একজন মানুষ এই সবকিছুকে হারিয়ে ফিরে আসতে পারে? চলুন শুনি পুনলিমের অসম্ভবকে সম্ভব করে ফেরার এই অবিশ্বাস্য গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই গল্পটা শুরু হয় এক অসাধারণ ছেলের জীবন থেকে। তার নাম poon lim। সে কোনো বড়লোকের ছেলে ছিল না। তার জীবনের লক্ষ্য ছিল খুব সাধারণ, শুধু একটু ভালোভাবে বাঁচা। পুন বড় হয়েছিল চীনের হাইনান দ্বীপের এক গরিব গ্রামে। চারপাশে শুধু দারিদ্র্য, বেঁচে থাকার সংগ্রাম। পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রতিদিন দুপুর আর রাতের খাবার জোগাড় করতে তার বাবা মা হিমশিম খেতেন। পুন পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু অভাবের কাছে হার মানতে হয়। পড়াশোনা মাঝপথেই ছেড়ে দিয়ে একদিন সে সিদ্ধান্ত নেয়, এই গায়ের গন্ডি পেরিয়ে তাকে কিছু করতে হবে। এই সিদ্ধান্তই তাকে নিয়ে আসে ব্রিটিশ মার্চেন্ট নেভিতে। কারণ একটাই, পেটের ক্ষুধা মেটাতে হবে আর একটু ভালোভাবে বাঁচতে হবে। তখন পৃথিবী তাণ্ডব চালাচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াল আগুনে। বছরটা ছিল 1942। চাকরি পেয়ে poon lim নিযুক্ত হন SS বেনেলোমন নামের একটি বাণিজ্যিক জাহাজে। এই জাহাজটি দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে দক্ষিণ আমেরিকার সুরিনামের দিকে রওনা দিয়েছিল। জাহাজটিতে মোট 55 জন মানুষ ছিল। সবাই ছিল নাবিক, কর্মচারী বা যুদ্ধকালীন ডিউটিতে থাকা যুবক। 16 নভেম্বর 1942 দিনটা ছিল রৌদ্র ঝলমল, সমুদ্র ছিল একদম শান্ত, এমন শান্ত যেন কিছুই ঘটবে না। কিন্তু এই শান্ত জলের নিচে লুকিয়ে ছিল মৃত্যুর ফাঁদ। দুপুর গড়িয়ে ঠিক যখন সবাই একটু স্বস্তি পাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে সমুদ্রের নিচ থেকে উঠে এলো এক অদৃশ্য আত্মাই, জার্মান সাবমেরিন ইউবোট। জাহাজে সবাই কিছু বোঝার আগেই এক বিকট শব্দে কেঁপে উঠল চারপাশ। ইউবোট থেকে ছোড়া টর্পেডো আঘাত করলো জাহাজের গায়ে। এক তীব্র বিস্ফোরণে মুহূর্তেই পাল্টে গেল সবকিছু। SS বেনোলোমন বিশাল শব্দে কেঁপে উঠে মাত্র কয়েক মিনিটে ভেঙে দুই ভাগে ভাগ হয়ে গেল। আগুন লেলিহান হয়ে জাহাজের গায়ে ছড়িয়ে পড়ল। চারদিকে শুধু ধোঁয়া, চিৎকার আর আতঙ্ক। মানুষজন হাহাকার করতে করতে পানিতে ঝাঁপিয়ে পড়ছিল। কারো হাতে সময় ছিল না, কেউ জানতো না কে বাঁচবে আর কে হারিয়ে যাবে চিরদিনের জন্য। পুনলিমও কোনো রকমে জাহাজ থেকে বেরিয়ে আসেন। তার ভাগ্য যেন একটুখানি সহানুভূতিশীল ছিল। জলে ভাসতে ভাসতে একসময় তিনি একটি লাইফ জ্যাকেট খুঁজে পান, এক টুকরো ভরসা যা তাকে ডুবে যেতে দেয়নি। ভেসে থাকতে থাকতে poon lim চারপাশে তাকিয়ে দেখলেন 55 জনের মধ্যে আর কেউ নেই। কেউ আগুনে পুড়ে গেছে, কেউ সমুদ্রের তলায় নিঃশব্দে হারিয়ে গেছে। শুধু তিনি তখনও বেঁচে, অথচ পুরোপুরি একা। তিনি কি সেই দিন কোনো ঈশ্বরকে ডেকেছিলেন কেউ জানে না, কিন্তু বাস্তব এটাই, যুদ্ধক্ষেত্রে মাঝ সমুদ্রের নিঃসঙ্গ এক মানব শুধু টিকেছিলেন। 2 ঘন্টা কেটে গেল জলের ওপর ভেসে। গায়ের শক্তি একদম ফুরিয়ে আসছিল, চোখ ভারী হচ্ছিল, শরীর কাঁপছিল ঠান্ডায় আর ক্লান্তিতে। ঠিক সেই মুহূর্তে দূরে ভেসে যেতে যেতে poon lim দেখতে পেলেন একটা কাঠের ভেলা, সম্ভবত জাহাজ থেকে খুলে বেরিয়ে এসেছিল। এটি ছিল তার শেষ আশ্রয় আর শেষ সুযোগ। শেষ শক্তি দিয়ে poon lim সেই ভেলার দিকে সাঁতার কাটতে লাগলেন। ঢেউ তাকে পিছনে টানছিল, কিন্তু তার ইচ্ছা শক্তি আরো জোরালো ছিল। অবশেষে তিনি সেই ভেলায় উঠে পড়তে সক্ষম হলেন। ভেজা শরীর, কাঁপতে থাকা হাত পা আর আশার শেষ আলো নিয়ে তিনি তখন একাই ভাসছেন বিশাল সমুদ্রে, জীবন আর মৃত্যুর মাঝখানে। সেই ভেলাটাই এখন পুনলিমের পুরো পৃথিবী। চারিদিকে শুধু জল আর আকাশ, আর মাঝখানে একটি কাঠের টুকরো যার উপর বসে আছে এক নিঃসঙ্গ মানুষ। ভেলার মধ্যে যা ছিল সেটাই এখন তার বেঁচে থাকার সম্বল। দুটি ছোট রান্নার পাত্র, একটি ভাঙা টর্চ লাইট, কিছু চকলেট, একটু চিনি আর একটি সিগন্যাল গান, যার সাহায্যে সে কোনো জাহাজ দেখলে সংকেত দিতে পারবে। ঠান্ডায় পুনলিম কাঁপছিল, কিন্তু তার মনের মধ্যে তখনও জ্বলছিল জীবনের জন্য এক তীব্র আকাঙ্ক্ষা। তিনি হাত জোর করে চোখ বন্ধ করে প্রার্থনা করলেন, একটি নিঃশব্দ আর আন্তরিক মিনতি। হয়তো তখন তার মনে পড়েছিল মায়ের শেখানো প্রার্থনার কথা, হয়তো তিনি সত্যি প্রাণ থেকে ডেকেছিলেন কোনো ঈশ্বরকে, আর হয়তো সেই জন্যই 55 জনের মধ্যে একমাত্র তিনি বেঁচেছিলেন। তবে এটাই ছিল শুরু, বাস্তব যুদ্ধ এখনো বাকি। 133 দিন, হ্যাঁ ঠিক 133 দিন ধরে পুনলিম একা একটি কাঠের নৌকা নিয়ে ভেসে থাকলেন বিস্তীর্ণ নিষ্ঠুর সমুদ্রে। সূর্য ওঠে, সূর্য ডোবে, দিন যায়, রাত আসে। পুনলিম একাই বসে থাকেন, দিগন্তের দিকে চেয়ে থাকেন। কখনো ভাবেন কেউ কি আমাকে দেখবে, কেউ কি আসবে উদ্ধার করতে, কোথাও কি কোনো জাহাজ যাবে আমার পাশ দিয়ে? কিন্তু সেই সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াল দিন। প্রতিটি দেশ ব্যস্ত তাদের অস্তিত্ব রক্ষায়, প্রতিটি মানুষ যুদ্ধের মাঝে হারিয়ে। একজন নিখোঁজ নাবিকের জন্য রেস্কিউ পাঠানো তখনকার পৃথিবীতে অসম্ভবের চেয়ে অসম্ভব ছিল। সমুদ্রের মাঝে একাকী একটা ছোট্ট ভেলার ওপর পুনলিম দাঁতে দাঁত চেপে শুরু করলেন জীবনের সবচেয়ে বড় যুদ্ধ, নিজেকে বাঁচিয়ে রাখার যুদ্ধ। এখন পুনলিম বুঝে গেলেন বাঁচতে হলে কেবল আশা করলেই হবে না, তাকে নিজেকেই সমুদ্রকে জয় করতে হবে। যে নৌকায় তিনি ছিলেন আর তাতে থাকা অল্প কিছু জিনিস, সেইটুকুই এখন তার পুরো পৃথিবী। কয়েকদিনের মধ্যেই মজুদ খাবার শেষ হয়ে গেল, জলের মজুতও দ্রুত কমে আসছিল। প্রতিটি ঢেউ যেন তার জীবন থেকে সময় কেড়ে নিচ্ছিল। কিন্তু পুনলিম হার মানেননি। তিনি নিজের শার্ট ছিঁড়ে বানালেন একটি ব্যবস্থা, বৃষ্টির জল ধরার ফাঁদ। আকাশ যখন অল্প অল্প করে কাঁদত, তিনি সেই কান্নার ফোঁটা ধরে রাখতেন। খুব সামান্য জল পাওয়া যেত, কিন্তু সেই এক এক ফোঁটা তার কাছে জীবন। পিপাসা মেটানোর সামান্য উপায় পাওয়ার পর এবার পালা ক্ষুধার। ক্ষুধা এমন এক জিনিস যা মানুষকে বেঁচে থাকার জন্য অমানবিক কাজ করতেও বাধ্য করে। পুনলিম নৌকার দড়ি আর কিছু পুরনো পেরেক দিয়ে বানালেন একটি মাছ ধরার যন্ত্র। ঘন্টার পর ঘন্টা চেষ্টা করার পর একদিন একটি মাছ ধরতে পারলেন। তিনি আর অপেক্ষা করেননি, ওই মাছটিকে কাঁচা অবস্থায় খেয়ে ফেললেন। ধীরে ধীরে তিনি বুঝে গেলেন কাঁচা মাছ খেলে অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে, তাই এবার তিনি রোদে শুকিয়ে খাবার প্রক্রিয়া শুরু করলেন। মাঝে মধ্যে ছোট ছোট মাছ নৌকার কাছাকাছি চলে আসতো। তিনি ধৈর্য ধরে তাদের ধরতেন আর সূর্যের তাপে শুকিয়ে সেই মাছই খেতেন। এভাবেই পুনলিমের জীবন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্রের রূপ নিল, যেখানে প্রতিপক্ষ ছিল সমুদ্র, ক্ষুধা, পিপাসা আর নিঃসঙ্গতা। প্রতিটি দিন ছিল নতুন চ্যালেঞ্জ, প্রতিটি রাত ছিল অজানা আশঙ্কায় ভরা। কিন্তু তার ভিতরে একটি শক্তি জেগে উঠেছিল, যে শক্তি একজন মানুষকে অসম্ভব থেকেও ফিরিয়ে আনতে পারে। একদিন হঠাৎ করেই তার হাতটা নৌকায় রাখা একটি টিনের ধারালো প্রান্তে কেটে গেল। রক্ত গড়িয়ে পড়তে লাগলো আর সেই রক্ত ধীরে ধীরে ছড়িয়ে পড়লো সমুদ্রে। কয়েক মিনিটের মধ্যেই সমুদ্র যেন কাঁপতে লাগলো। দুটি বিশাল হাঙর ঘিরে ধরলো তার নৌকাটিকে। হাঙরগুলো নিচ থেকে বারবার ধাক্কা দিতে লাগলো কাঠের সেই নৌকায়। পুনলিম নিঃশ্বাস বন্ধ করে বসে রইলেন। অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর হাঙরগুলো চলে গেল, কিন্তু ততক্ষণে তার শরীরও হাল ছেড়ে দিচ্ছিল। ক্ষুধা এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে চোখে আর আলো ঢুকছিল না, হাত কাঁপছিল এবং মনে হতো প্রতিটি মুহূর্তে শরীর ভেঙে পড়বে। একের পর এক ঝড় আসছিল, কখনো তার রোদে শুকনো মাছগুলো ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, কখনো আবার পুরো নৌকাকে দুলিয়ে দিচ্ছিল ভয়ানক ঢেউর আঘাতে। দিনের বেলায় সূর্যের তাপে তার ত্বক যেন পুড়ে যাচ্ছিল, আর রাতের ঠান্ডায় সে ত্বক জমে যাচ্ছিল বরফের মতো। তার শ্বাস ছিল ভারী, গা ছমছমে, কিন্তু উদ্দেশ্য ছিল তখন অটুট। তিনি প্রতিটি দিন আকাশের দিকে তাকিয়ে থাকতেন, চোখে আশার খোঁজ। 20 দিন, 40 দিন, 80 দিন সময় কেটে যাচ্ছিল, কিন্তু প্রতিটি দিন ছিল এক একটি যুদ্ধ, প্রতিটি নিঃশ্বাস এক একটি জয়। ঝড় এসেছিল বহুবার, রাতেও দিনেও। মাঝে মধ্যে তো এমন হতো ঘুমাতে ঘুমাতে জলে পড়ে যেতেন। আবার যখন মাছ ধরার জন্য জলে নামতেন তখন ছোট্ট নৌকাটি ঢেউয়ে ভেসে দূরে সরে যেত। কিন্তু পুন লিম কখনো হাল ছাড়েননি। সাঁতার কেটে আবার ফিরে আসছিলেন নৌকায়। পরে তিনি নিজের কোমরে দড়ি বেঁধে ঘুমোতে শুরু করলেন, যাতে নৌকা দূরে চলে না যায়। এভাবে প্রতিটি মুহূর্ত হয়ে উঠছিল জীবনের সঙ্গে নতুন লড়াই। তার শরীর এখন এক অস্থির হাড়ের কাঠামো, চোখে গভীর গর্ত, ঠোঁটে ফাটল ধরা, কিন্তু তখনও হৃদয়ের গভীরে জ্বলছিল এক ক্ষীণ আশার আলো। কখনো কখনো দূরে জাহাজ দেখা যেত। পুন লিম উঠে দাঁড়াতেন, হাত নাড়াতেন, সিগন্যাল গান ছুড়তেন। তার ছোট কাঠের নৌকাটি জলের রঙের সঙ্গে মিশে যেত, যেন সমুদ্র তাকে গিলে নিয়েছে। একবার তো দুটি বিশাল যুদ্ধ জাহাজ তার কাছ দিয়ে চলে গেল। তিনি সিগন্যাল ফেললেন, চিৎকার করলেন, কিন্তু কেউ থামলো না। সম্ভবত কিছু সৈন্য তাকে দেখেও উপেক্ষা করেছিল, কারণ তখন পৃথিবী জ্বলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে। কেউ কারো ওপর ভরসা করছিল না। হয়তো তারা ভাবছিল এ এক শত্রুপক্ষের ফাঁদ। পুন লিম বুঝে গেলেন পৃথিবী এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে একজন মানুষকে বাঁচানোর চেয়ে একজনকে সন্দেহ করা সহজ। তিনি এই অন্যায়ের সামনে দাঁড়িয়ে থাকলেন একা। পুন লিম তখন নিজেকে প্রশ্ন করলেন, এই কি আমার শেষ? আমি কি হার মানছি? আমার শরীর কি এই সমুদ্রে হারিয়ে যাবে? আমার গল্প কি এখানেই শেষ হবে? কিন্তু পুন লিম হাল ছাড়ার মানুষ ছিলেন না। সমুদ্র যতই রুদ্র হোক, তার ইচ্ছা শক্তি ছিল আরো শক্তিশালী। কয়েকদিন পর সমুদ্র একটু শান্ত হলো। ঘন মেঘ কেটে সূর্যের আলো জলের গভীরে ঢুকতে লাগলো। তখনই পুন লিম জলের নিচে কিছু স্পষ্ট দেখতে পেলেন। তিনি একটু সামনে এগোলেন। হঠাৎ তার তৈরি ভাসমান কাঠের নৌকাটা কোথায় যেন আটকে গেল। দেখে বুঝলেন একটা চওড়া চাই বা চোরা জায়গায় এসে পড়েছেন। তার মানে তিনি জমির খুব কাছাকাছি পৌঁছে গেছেন। এই আশার আলো তাকে নতুন শক্তি দিল। এরপর 5ই এপ্রিল 1943 সালে 133 দিন ধরে জীবন আর মৃত্যুর সঙ্গে একটানা যুদ্ধ করে টিকে থাকার পর ভাগ্য যেন অবশেষে তার পক্ষে ফিরে এলো। সেই দিন সকালে কিছু ব্রাজিলিয়ান মৎস্যজীবী ওই অঞ্চলে মাছ ধরতে বেরিয়েছিলেন। দূর থেকে তারা একটা ছোট কাঠের ভেলায় কাউকে পড়ে থাকতে দেখলেন। তারা কাছাকাছি গিয়ে দেখে হতবাক হয়ে গেলেন। একজন মানুষ অচেতন অবস্থায় শুয়ে আছে। তার শরীরটা যেন কঙ্কালে পরিণত হয়েছে, চামড়া ঝলসে গেছে, ঠোঁট ফেটে গেছে, চোখে জল নেই। তবু তিনি নিঃশ্বাস নিচ্ছেন, তিনি বেঁচে আছেন। মৎস্যজীবীরা আর এক মুহূর্ত দেরি না করে তাকে উপকূলে নিয়ে গেলেন। তাকে জল দিলেন, খাবার খাওয়ালেন এবং দ্রুত হাসপাতালে ভর্তি করালেন। সেখানে তিনি প্রায় এক মাস চিকিৎসাধীন ছিলেন। তার শরীর দুর্বল, কিন্তু মন অটুট ছিল। আর এই এক মাসেই তার গল্প ছড়িয়ে পড়ে গোটা দুনিয়ায়। 133 দিন একা সমুদ্রের মধ্যে কোনো সাহায্য ছাড়া বেঁচে থাকার এই বাস্তব কাহিনী বিশ্ববাসীকে স্তব্ধ করে দেয়। বিশ্বের বিভিন্ন দেশ তাকে আমন্ত্রণ জানাতে শুরু করে। তাকে পদক দেওয়া হয়, সম্মান জানানো হয় তার এই বীরত্বের জন্য। সংবাদপত্রে তার ছবি ছাপা হয়, তাকে সেলিব্রিটি হিসাবে দেখা হয়। কিন্তু পুন লিম এসবের মধ্যেও নিজেকে হারিয়ে ফেলেননি, বরং তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অনেক নাবিক এবং সমুদ্র যাত্রীকে প্রশিক্ষণ দিতে শুরু করেন। তিনি শেখাতে থাকেন, যদি ইচ্ছা শক্তি থাকে, যদি মন থেকে কেউ বাঁচতে চায়, তাহলে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকা সম্ভব। এই ছিল পুন লিমের অবিশ্বাস্য কিন্তু সম্পূর্ণ সত্য একটি গল্প। আপনি যদি মনে করেন এই গল্পটা অনুপ্রেরণামূলক, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার মতে মানুষের বাঁচার ইচ্ছা কতটা শক্তিশালী হতে পারে। আর হ্যাঁ, এমন আরও অজানা অবিশ্বাস্য সাহসিকতা গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।